রমাদান মাসের প্রস্তুতি আমরা কেমন করে নিতে পারি, কোন কোন পদ্ধতি অবলম্বন করতে পারি?
করতে পারি।
How to take the preparation of Ramadan. Number one, যদি আপনি রমাদানের প্রস্তুতি বেশি বেশি নিতে চান, এখন থেকে সকলেই বেশি বেশি ইস্তিগফার পাঠ করবেন।
Number one, নিতে চান সকলেই বেশি বেশি ইস্তিগফার পাঠ করবেন।
আমি যেভাবে পাঠ করাই সবাই সেভাবেই পাঠ করার ট্রাই করেন।
যেভাবে পাঠ করাই সেভাবেই পাঠ করার ট্রাই করেন।
সকলেই মন খুলে জবান খুলে বলেন আস্তাগফিরুল্লাহ।
সকলেই জবান খুলে বলেন
আর একটা শেখাই, সকলেই পড়েন আল্লাহুম্মা গফিরলি।
আর একটা শেখাই, সকলেই
That means, O Allah, I seek your forgiveness.
That means I seek
আল্লাহ, আমি তোমার কাছে মাফ চাই, আল্লাহ আমি তোমার কাছে ক্ষমা চাই।
আমি তোমার কাছে মাফ চাই, ক্ষমা চাই।
এর বেনিফিটটা কি হবে, এর লাভটা কি হবে?
কি হবে, কি হবে?
কোরআনে আল্লাহ তাআলা বলছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ।
বলছেন
Allah subhanahu wa ta'ala has mentioned very clearly in this ayah, oh my worshippers, if you have done a lot of sins in your life, then never lose hope. আল্লাহ বলছে, বান্দা যতই অন্যায় হোক, যতই জুলুম হোক, যতই গুনাহ হোক না কেন, never be frustrated and don't be upset. হতাশ হয়ে যেও না, নিরাশ হয়ে যেও না। Put your trust on your Lord. সুখে দুঃখে কষ্টে গুনাহ হয়ে গেলে ভরসা করবা এক সত্তাকে। হাত তুলে বলেন তো সেই সত্তাকে। লাভ কি হবে? Next part of this ayah, Allah says, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। When you will say to your Lord, Allah, I have deeds, I have done a lot of sins in my life. আল্লাহ, আমি তো আমার জীবনে অনেক অন্যায় করেছি, অনেক পাপ করেছি, তুমি না দয়াময়, তুমি না মায়াময়, তুমি না রহমান, তুমি না রহিম, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহ বলছেন, তোর চোখের পানি নাকের ডগায় আসার আগে, ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ, this is my promise to my worshippers, I will forgive all the sins of his life. তার চোখের পানি নাকের ডগায় আসার আগে তার জীবনের অতীত সমস্ত গুনাহ আমি আল্লাহ মাফ করে দিব। এজন্য বেশি বেশি ইস্তেগফার পাঠ করবেন। আচ্ছা, এখানে কি এমন কোন মানুষ আছেন, একটু বুঝে বলবেন, এমন কোন মানুষ কি আছেন যে জীবনে গুনাহ করেন নাই? ইয়েস নাকি নো? নো, এমন কোন মানুষ এখানে নাই। সবাই আমরা আমাদের জীবনে গুনাহ করেছি, বাট গুনাহ যে আমরা করেছি পৃথিবীর কেউ না জানলে জানে একজন, তিনি কে? পৃথিবী না জানুক আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়, আমার পাপের করলে বিচার, বাঁচার আমার নাই উপায়। দয়াময় প্রভু মাফ করো আমায়, মাফ করো আমায়। পড়ামেন। অতএব রমাজানের পূর্বে সকলেই দুটি ইস্তেগফার বেশি বেশি পাঠ করবেন। আমি এটাকে আবার রিপিট করছি, সবাই আমার সঙ্গে পড়েন, সকলেই পড়েন আস্তাগফিরুল্লাহ। यार मेरे कान में आवाज नहीं आ रहा है, I am so sorry, I am so sorry. আমাকে জবাব দিতে হবে এত আস্তে না, জোরে দেওয়া লাগবে। আমি নর্মাল কোনো আলোচক নই, আমি কথা বলি সিংহের মতো গর্জন দিয়ে। যুবক ভাইরা, ঠিক কিনা বলো? আমার কথা একটা, আমি যেমন কথা বলবো জবাবও তেমন আমি এক্সপেক্ট করি। যুবক ভাইরা সকলেই পড়েন আস্তাগফিরুল্লাহ। হ্যাঁ, এই তো সাউন্ড হচ্ছে। সকলেই পড়েন আল্লাহুম্মা গফিরলি। আল্লাহ বেশি বেশি রমাজানের পূর্বে ইস্তিগফার পাঠ করার তৌফিক দান করুন। সকলেই পড়েন আমিন। রমাদানের second preparation, I think that is the big preparation before the Ramadan. রমাজানের সবচেয়ে বড় প্রস্তুতি, যেটা আপনারা হয়তোবা কেউ জানেন না, এটা আমার একটা চিন্তা আমার বলছে, আপনারা কেউ জানেন না। নবীজি বলছেন রমাদানের সবচেয়ে বড় প্রস্তুতি হচ্ছে ক্লিন your heart, মনকে পরিষ্কার করেন। আমাদের এই হৃদয়ে হিংসা, বিদ্বেষ, অহংকার, বলেন তো সবাই আছে না নাই? আছে না নাই? নবীজি একজন সাহাবীকে ডাক দিয়ে বললেন, এই সাহাবী এদিকে আসো। বলল, শোনো, তুমি কি জানো নবীজির সবচাইতে বড় সুন্নতটা কি? তো বলছেন, না, আপনি বললেই জানবো। উনি বললেন, নবীজির সবচাইতে বড় সুন্নত হচ্ছে ইনিস্তাতা'তা আন তুসবিহা ওয়া তুমসিয়া ওয়া লাইসা ফি কলবিকা গশশুন লিআহাদিন ফাফআল ওয়া যালিকা মিন সুন্নতি। আল্লাহর হাবিব বলছেন, যেই বান্দা একটা দিন এমন ভাবে কাটায় যে তার হৃদয় কারোর জন্য কোনো বিদ্বেষ ছিল না, কোনো রাগ ছিল না, ক্ষোভ ছিল না, নবীজি বলছেন এটাই আমার নবীজির পৃথিবীতে সবচেয়ে বড় সুন্নাত। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? ক্লিন your heart, মনকে পরিষ্কার রাখেন। মন পরিষ্কার যার আছে তার আমল সব কবুল হয়ে যাবে। আর যদি মনে হিংসা থাকে, আল হাসাদ তাকুলুল হাসানাত কামা তাকুলুন নারু আল হাতাব। হিংসা মানুষের আমলকে এমন ভাবে নষ্ট করে, এমন ভাবে জ্বালিয়ে দেয়, যেমন নাকি আগুন কাঠকে পুড়িয়ে দেয়।
নষ্ট করে, ভাবে জ্বালিয়ে দেয়, যেমন নাকি কাঠকে পুড়িয়ে দেয়।
এজন্য রমাজানের আগে আমাদের হৃদয়টাকে আমরা পরিষ্কার করব।
আগে আমাদের পরিষ্কার।
জোরে সে বলবেন না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ সবার হৃদয়টাকে পরিষ্কার করে দিক, সকলেই পড়া আমিন।
আমিন।
তিন নাম্বার, মুরব্বী আব্বাজানরা এবার আপনারা তাকান।
তিন নাম্বার, মুরব্বী আব্বাজানরা এবার আপনারা মুরব্বী আব্বাজানেরা আমার চোখে চোখ যারা আছেন, যুবকরা আমাকে বুঝবে, মুরব্বীরা আমার চোখে চোখ রাখেন।
মুরব্বী আব্বাজানেরা আমার চোখে চোখ রাখেন। মুরব্বী আব্বাজান যারা আছেন, যুবকরা আমাকে এমনি বুঝবে, মুরব্বীরা আমার চোখে চোখ রাখেন। তিন number, you have to take a mental preparation.
তিন number, you have to take a mental preparation.
That means you have to take mentally preparation.
That means you have to take mental preparation.
আপনাকে মানসিকভাবে একটা প্রতিজ্ঞা করতে হবে যে গত রমাজানে আমার যে আমলগুলো মিস হয়ে গিয়েছে, এবার আমি প্রতিজ্ঞা করলাম এই রমাজানে প্রত্যেকটা আমল আমি পাই টু পাই আদায় করব।
মানসিকভাবে একটা প্রতিজ্ঞা করতে হবে যে গত রমজানে যে আমল হয়ে গিয়েছে, এবার আমি প্রতিজ্ঞা করলাম এই রমজানের প্রত্যেকটা আমল আমি পাই টু পাই আদায় করব ইনশাআল্লাহ।
রাজি আছেন তো ইনশাআল্লাহ? প্রতিজ্ঞা করেন, নিয়ত করেন।
প্রতিজ্ঞা করেন, নিয়ত করেন, নিয়ত যেমন হবে কাজও তেমন হবে।
নিয়ত যেমন হবে কাজও তেমন হবে। ইন্নামাল আমালু বিন্নিয়াত।
নিয়াত, কাজের সওয়াব কি হবে?
আপনার কাজের সওয়াব কি হবে, it's totally based on your intention.
Based on your intention.
এটা আপনার নিয়তের উপর ডিপেন্ড করে।
এটা আপনার নিয়তের উপর ডিপেন্ড করে।
নিয়ত যদি ভালো হয়, আপনাকে নিয়তের কারণে জান্নাত দিবে।
নিয়ত ভালো হয়, আপনাকে নিয়তের কারণে জান্নাত দিবে।
একজন আওয়াজ দিয়ে বলেন তিনি কে?
একজন আওয়াজ
এজন্য মানসিকভাবে প্রতিজ্ঞা গ্রহণ করেন যে এই রমাজানটা নষ্ট করব না।
মানসিকভাবে প্রতিজ্ঞা করেন যে এই রমজানটা নষ্ট করব।
চার নাম্বার, খুব জরুরি,
চার নাম্বার খুব জরুরি,
একটা লম্বা ডায়েরি নেন অথবা কাগজ নেন অথবা খাতা নেন।
একটা ডায়েরি নেন, কাগজ নেন বা খাতা নেন,
রমাজানের আগে কালকে গিয়ে বসবেন, লিখবেন যে গত বছর কোন কোন কারণে আমি তাহাজ্জুদটা পড়তে পারিনি, গত বছর কোন কোন কারণে রমাজান মাসে আমার Quran তেলাওয়াতটা হয় নাই, গত বছর কোন কোন কারণে আমি তারাবির নামাজটা ঠিকঠাক পড়তে পারি নাই, গত বছর কোন কোন কারণে আমার তাহাজ্জুদের পরে ফরজ নামাজটাও মিস হয়ে গিয়েছে, সব লিখবেন।
কালকে গিয়ে বসবেন, লিখবেন গত বছর আমি তাহাজ্জুদ করতে পারিনি, গত বছর হয় নাই, গত বছর নামাজটা ঠিকঠাক করতে পারি নাই, গত বছর আমার তাহাজ্জুদের পরে নামাজটাও মিস হয়ে গিয়েছে, সব লিখবেন, লিখবেন,
আর কারণগুলো লিখবেন। কারণগুলো লিখে নিচে লিখবেন যত ভুল আমি গত বছর করেছি প্রত্যেকটা ভুলের রেড চিহ্ন দিলাম।
নিচে লিখবেন যত ভুল আমি গত বছর করেছি দিলাম, এই এই রমাজানে never ever repeat this mistake again.
এই ভুলগুলো এই রমাজানে I will never ever repeat this mistake again. আমি এই ভুলগুলো আর করব না।
আমি এই আর করব না ইনশাআল্লাহ।
হাত তুলে বলবেন না ইনশাআল্লাহ? আল্লাহ সবাইকে সেই ভুলগুলো থেকে বাঁচার তৌফিক দান করুন, সকলেই পড়া আমিন।
সবাইকে সেই থেকে বাঁচার তৌফিক দান করুন, সকলেই আমিন।
সর্বশেষ কথা, and my my last message for everyone, মেয়ে ছেলে যুবক মুরব্বী যারাই আছেন, শেষ কথাটা আমার মনোযোগ দিয়ে শুনবেন।
কথা, and my my last message for everyone, মেয়ে ছেলে যুবক যারাই আছেন, শেষ কথাটা আমার মনোযোগ দিয়ে শুনবেন।
আমরা অনেকেই আছি যাদের গত বছরের রোজা কাজা আছে।
আমরা অনেকে আছি যাদের রোজা কাজা আছে,
It Should be happen যা আছে, হয়তোবা অসুস্থ ছিলেন, অথবা খুব টায়ার্ড ছিলেন, অথবা যুবক ভাইয়েরা অনেক কাজ এমন করেছেন যে রোজা ভেঙে গিয়েছে।
যা আছে, অসুস্থ ছিলেন, টায়ার্ড ছিলেন, কাজ এমন ভেঙে গিয়েছে,
রমাজানের পূর্বে যে কাজা রোজাগুলো আছে ওটা কাল থেকে নিয়ত করে আদায় করা শুরু করবেন।
কাঁচা রোজাগুলো আছে ওটা কাল থেকে নিয়ত করে আদায় করা শুরু করবেন।
কাজা রোজা আদায় করা আগামী রমাজানের জন্য সবচাইতে বড় প্রস্তুতি, কারণ আপনার ভাগে এখনো কাজা রোজা বাকি আছে, আপনি আদা রোজা আদায় করবেন কেমন করে?
কাঁচা রোজা আদায় করা আগামী রমজানের সবচেয়ে বড় প্রস্তুতি। আপনার ভাগে কাঁচা রোজা বাকি আছে, আধা রোজা আদায় করবেন কেমন?
আদায় হবে না তা না, বাট আদায় করতে চাইলে প্রপারলি আপনাকে আগের রমাজানের কাজাগুলো তুলতে হবে।
আদায় হবে না তা না, আদায় করতে চাইলে প্রপারলি আগের রমজানের কাজাগুলো তুলতে হবে।
কাল থেকে পারবেন তো?
কাল থেকে পারবেন তো?
ইনশাল্লাহটা একটু জোরে বললে খুব খুশি হব, বলেন না সবাই ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের যাদের রোজা কাজা হয়ে গিয়েছে ইন্টেনশনালি অথবা অনিচ্ছাকৃত যেভাবেই হোক, আল্লাহ তুমি আমাদের সবাইকে কাজা রোজাগুলো আদায় করার তৌফিক দান করো।
কাজা হয়ে গিয়েছে ইন্টেনশনালি অথবা যেভাবেই হোক, আল্লাহ সবাইকে কাজা রোজাগুলো আদায় করার তৌফিক দান আমিন।
সকলেই পড়া আমিন। আল্লাহ রমাজানের প্রস্তুতি আমাদের সবাইকে তুমি পরিপূর্ণরূপে নেওয়ার তৌফিক দান করো।
রমজানের প্রস্তুতি আমাদের সবাইকে তুমি পরিপূর্ণরূপে নেওয়ার তৌফিক দান করো।
সকলেই পড়া আমিন।
আমিন।